তো বন্ধুরা একদম ভেতরে আছি, আর এখানেও দুখানা রুম রয়েছে। আমি একটি রুমের ভেতরে ঢুকে গেলাম, প্রবেশ করলাম, আর সবগুলো একেবারে তুলে ধরছি ভেতর থেকে। বন্ধুরা 40 কিলোমিটার দূর থেকে এসেছি, বাইরের টেম্পারেচার 40 ডিগ্রি সেলসিয়াস। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ আপডেট দেবো। এই সে আবেগের বাড়ি, যার কারণে অত দূর থেকে আসা, এবং বেশ কিছু তথ্য আপনারা শেয়ার করে নিচ্ছি এইটুকুন। বন্ধুরা, আঞ্চলিক উন্নয়ন এবং বৈষম্যতাকে তুলে ধরে explore YouTube channel এবং ভাষাপোল পেজ। আর সেই খোঁজেতে শিলাবতী ছেড়ে কংসাবতীতে চলে এসেছিলাম, আর তারপরেতে সেই হেলে পড়া শুয়ে পড়া বাড়িকে পেয়েছিলাম। সেখান থেকে আজকে এই যে উত্তরণ, এটা যে আমরা কভার করতে পেরেছি আজকে 2.5-3 মাস ধরে, সত্যিকারেরই ভালো লাগে এই ধরনের কন্টেন্টের সঙ্গে জড়িয়ে থাকতে পেরে। তো বন্ধুরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, এগিয়ে দেওয়ার জন্য ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, এটুকুন আশা রাখবো। আগেও আমার ভিডিওতে দেখিয়েছি, এরকম মেন এন্ট্রান্স, বাড়িটার প্রবেশ পথ, তারপর সিঁড়িটা উঠে যাচ্ছে, এটা প্রথম বেডরুম, তারপর কিছুটা স্পেস রয়েছে, এটা ডাইনিংয়ের মতো। ওইদিকে রয়েছে আরও একটা বেডরুম, এটা কিচেন, আর তার সঙ্গে সঙ্গে এটা টয়লেট, আর এখানটা কিছুটা স্পেস রয়েছে। এই হচ্ছে একতলার এই হেমলতা ভবনের অন্দরমহল। বন্ধুরা আমি এই মুহূর্তে সেই ঘরটার ভেতরে রয়েছি, আর এখানেও দেখতে পাচ্ছেন একটা প্লেন আঁকা রয়েছে। আর দুদিন আগে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, ইন্ডিয়ান এয়ারলাইন্সের প্লেনটা আহমেদাবাদে ক্র্যাশ করেছে। আমরা গভীরভাবে শুধু মর্মাহত নয়, এই ধরনের ঘটনার ঘটার ফলে আমরাও খুব চিন্তিত, আর সেটাও এখান থেকে শেয়ার করলাম। দোতলা উঠে যাওয়ার সিঁড়ি, আর বলতে বলতে এই দেখিয়ে দিই, অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন যে গ্রাউন্ড ফ্লোরে কি আন্ডারগ্রাউন্ড হবে না, সে ধরনের কোনো ব্যবস্থাপনা নাই। দেখতে পাচ্ছেন পুরো মাটি বালি দিয়ে ফিল আপ করা হয়েছে এবং জল দিয়ে বসানো হচ্ছে, বালির স্তরটাকে বসানো হচ্ছে যাতে মেঝেটা ঢালাই করে দেওয়া যায়। তাই এটাও আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে কোনো ধরনের কিন্তু আন্ডারগ্রাউন্ড যে স্ট্রাকচার সেটা বানানো হবে না। বন্ধুরা সেই বিখ্যাত বাড়ির ভেতরেতে রয়েছি, হেমলতা ভবন। আর বাড়ির এই যে মেন যে দরজা, সেখান থেকে দেখিয়ে দিচ্ছি পরিবেশটা দেখুন একবার। এরকম জায়গাতে যদিও বাড়িটা হেলে পড়েছিল বন্যার কারণে, মানে প্রাকৃতিক কারণে, তো এখান থেকে কেউ চলে যায়? কেউ চলে যায় না। হয়তো পয়সা একটু খরচ হতে পারে, কিন্তু আমার হলেও আমি এই জায়গা ছেড়ে অন্যত্র যেতাম না। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর একটা ফুলের উপত্যকা ছেড়ে কে যেতে চায়, কার ভালো লাগে বলুন দেখি। আর সেটাই হয়েছে। আর এই হেলে পড়া বাড়ি ছেড়ে অন্য কোথাও না গিয়ে এরকম ফুলের উপত্যকাতে থেকে যাওয়ার এই যে মানসিকতা, এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছা, এই ইচ্ছাটাই কিন্তু বন্ধুরা, আবার যেটা বলছি, এই যে মানসিক যে জোর, মানসিক যে ইচ্ছা, সেই ইচ্ছাটাই কিন্তু হেলে পড়া বাড়িটাকে আজকে খাড়াভাবে তুলে দিয়েছে। আর সেই গৌতম দা যিনি ঠিকাদার সংস্থা করেছেন তাকে ধন্যবাদ জানাই, যার বাড়ি আমাদের গণেশবাবু, তাকেও অনেক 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 ভালোবাসা শ্রদ্ধা জানাই। তো বাড়ির ভেতরটা একাধিক ভিডিওতে আমার দেখিয়েছি, আজকেও একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এরপর যখন এটা বসবাস উপযোগী হয়ে উঠবে তখন আমরা আর এর ভেতরে ঢুকবো না, কারণ সেটা বাড়ির অন্দর মহল, পার্সোনাল ব্যাপার। এখনও যেহেতু কাজটা চলছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, তো বালি কাদা দিয়ে ফিল আপ হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। তো পুরো হোলটাই চেঞ্জ হয়ে গেছে, পুরো পরিবর্তন হয়ে গেছে। আর এই আপডেটগুলো যে দিতে পারছি সেটাও আমার ভালো লাগছে, কারণ অনেকে অনেকে হাজার হাজার কমেন্ট এসেছিলো, দাদা আর কেন আপডেট দিচ্ছেন না, কারণ আমার শরীরটা ভালো ছিল না, আর বারবার কিন্তু সেই khukurdaha থেকে ফিরে চলে গেছিলাম বৃষ্টির কারণে। তবে আজকে ছাড়িনি, আজকে এই ভয়ঙ্কর তাপমাত্রার মধ্যেও ghatal থেকে এসেছি এবং কভার করছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা আর আপনাদের এই যে জানার ইচ্ছা এই বাড়িটাকে নিয়ে, সেটাই আমাকে এত দূরে টেনে এনেছে। আর এটা দেখাতে পেরেও আমারও ভালো লাগছে। দেখুন এখন কর্মীরা কাজ করছেন। দাদা তাহলে আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ভবানীপুর থেকে এসেছি।
আর আপনাদের তাহলে কাজটা কি?
আমাদের কাজ এই যে শ্যাওলা পড়ে গেছে, এগুলোকে ওয়াশ পরিষ্কার করে তারপর প্রাইমার করে রং হবে।
আচ্ছা, ও।